الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. وقال النبي صلى الله عليه وسلم: قال أن تعبد الله كأنك تراه فإن لم تكن تراه فإنه يراك. সাদাকাল্লাহুল মাওলানা আযীম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য যিনি আমাদের বসার মতো তৌফিক দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সেই বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে অসংখ্যবার দরুদ ও সালাম, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ভাই, ইতিমধ্যে আপনারা অনেক ওয়াজ নসিহত বক্তৃতা শুনছিলেন, আমি কিছু আলোচনা করা নিয়ত নিয়ে বসেছি। মহান আল্লাহ আমার বলার এবং আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমি আমার বক্তব্যের শুরুতে পাক কালাম কোরআনুল মজিদ থেকে আমি ছোট্ট একটা আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহর অসংখ্য হাদিসের ভিতরে ছোট্ট একটা হাদিসের টুকরা আমি আপনাদেরকে বলেছি। এর উপরে কিছু আলোচনা করেছি, কথাগুলো ভালো করে মাথায় রাখুন। আল্লাহ বান্দা মনে রাখুন, মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষকে খারাপ কাজ থেকে, অশ্লীল কাজ থেকে নামাজ তাদেরকে বাঁচিয়ে দেয়। আল্লাহর বান্দা মনে রাখুন, এই নামাজ পাঁচবার পড়লে পরে খারাপ কাজ থেকে মহান আল্লাহ বাঁচিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অশ্লীল কাজ থেকে, খারাপ কাজ থেকে আল্লাহ বাঁচিয়ে দেন এই পাঁচ ওয়াক্ত নামাজ। আজকে যদি আমরা সেই নামাজ সঠিকভাবে যদি আমরা আদায় করি, নিশ্চিত এই নামাজ আমাদের আল্লাহর দয়ার জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহর বান্দা মনে রাখুন, তাই মহান আল্লাহ বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে দেয়। আপনি নামাজ পড়ছেন, নামাজ পড়ার পরে যদি আপনি খারাপ কাজ থেকে বাঁচতে না পারেন, তাহলে আপনি মনে মনে ভাবুন এই নামাজ আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। আপনি পাঁচবার নামাজ পড়ার পরে যদি আপনি খারাপ কাজ থেকে পরে করে চলতে পারেন, তাহলে আপনি মনে মনে ভাবুন অবশ্যই এই নামাজ আল্লাহর দরবারে কবুল হচ্ছে,
কবুল হচ্ছে। যদি এটা আপনি মনে মনে ভাবেন ভাবেন
নামাজ পড়তে হবে কেমন নবী জানিয়েছেন। ও ঈমান আলা মানুষেরা, ঠান্ডা মাথায় কথাগুলো মাথায় রাখো। দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে জানিয়েছেন, ক্বালা তা'বুদাল্লাহি কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আল্লাহর নবী বলেন, ক্বালা তা'বুদাল্লাহি কান্নাকা তারাহু, আল্লাহর নবী বলেন, তোমরা যখন নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ আদায় করো, তখন তুমি মনে মনে ভাবো আমি আল্লাহকে দেখতে পাচ্ছি আর আল্লাহ আমাকে দেখতে পাচ্ছেন। যদি বান্দা তুমি এটাও করতে না পারো, তাহলে তুমি এটা মনে মনে ভাবো আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে অবশ্যই দেখতে পাচ্ছেন। এই নিয়তে যদি আপনি নামাজটা আদায় করেন, এইভাবে যদি আপনি নামাজটা আদায় করতে পারেন, তাহলে আপনি চিন্তা করুন ওই নামাজটাই তো আল্লাহর দরবারে গৃহীত।
যদি এইভাবে নামাজটা আপনি আদায় করেন, যে নামাজের জন্য
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংগ্রাম চালিয়েছে, জিহাদ করেছে যে ইসলাম প্রতিষ্ঠানের প্রতিষ্ঠার জন্য, আজকের আমরা সেই নামাজ ত্যাগ করি কেন?
কেন কেন কেন?
দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা আয়েশার ঘরে কখনো অসুস্থ অবস্থায় রয়েছে, কখনো হুশ আবার কখনো বেহুশ অবস্থায় রয়েছে। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ অসুস্থ হয়ে রয়েছেন। আল্লাহর নবী কখনো হুশ আবার বেহুশ অবস্থায় হয়ে যান। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, আল্লাহর নবীর স্ত্রী আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘর আর মসজিদ নবী একেবারে পাশাপাশি। আল্লাহর বান্দা বান্দি মনে রাখুন, ওই এমন সময় নামাজের ওয়াক্ত শুরু হয়েছে, মসজিদ নবীতে আল্লাহর নবীর সাহাবীরা তারা নামাজ পড়ার জন্য নবীর অপেক্ষায় তারা রয়েছেন,
নবীর অপেক্ষায় রয়েছেন, কখন রসুল আসবেন, রসুলের পিছনে আমরা নামাজটা আদায় করব।
আল্লাহু আকবার।
আল্লাহর বান্দা মনে রাখো, নবী আসতে দেরি হচ্ছে বলে এদিকে আবু বকর বললেন, ভাই আবু বকর, আবু বকর ওমর ওমর বললেন, ভাই আবু বকর, আপনি নামাজটা না হয় পড়ান। কেউ বলে, ভাই ওমর আপনি নামাজটা পড়ান, কিন্তু আবু বকর বলে, না না না, আমি পড়াতে পারবো না। ওমর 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 এদিকে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি নামাজ পড়ার জন্য উদ্যত হলেন, কিন্তু দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর ইচ্ছা হলো আবু বকরটা নামাজটা পড়িয়ে দিক।
আবু বকর দেরি অনেক ইতিহাস, খুব বড় হাদিস।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আসতে দেরি হচ্ছে বলে সাহাবীদের পরামর্শে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইমামতির জায়গায় দাঁড়িয়ে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি নামাজ পড়তে দাঁড়িয়ে গেলেন, নামাজ পড়ানো শুরু করলেন।
ও ঈমানওয়ালা মানুষেরা মনে রাখো, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সাহাবীরা মসজিদ নববীতে আবু বকরের ইমামতিতে নামাজ শুরু হয়ে গেছে। রাসূলুল্লাহর হুশটা ফিরে এসেছে। এই সময়তে রাসূলুল্লাহ বলেন, ও আয়েশা রে, একটা বার বলো না বলো না, মসজিদ নববীতে কি নামাজটা শুরু হয়ে গেছে? ওদিকে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার আব্বার ইমামতিতে মসজিদ নববীতে নামাজ শুরু হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার আব্বার ইমামতিতে ইয়া রাসূলুল্লাহ মসজিদ নববীতে নামাজটা শুরু হয়ে গেছে।
আল্লাহ নবী বলেন, আয়েশা, আমার মাথাটা একটু উঁচু করে ধরো,
আমি ওই নামাজের দৃশ্য দৃশ্যটা একটু দেখতে চাই।
আল্লাহর বান্দা মনে রাখো, দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবীর মাথাটা একটু উঁচু করে ধরলেন। মাথাটা উঁচু করে ধরার কারণে আল্লাহর নবী মসজিদ নবীর দিকে তাকিয়ে তাকিয়ে দেখে, আর আল্লাহর নবী দুই চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে পড়ে। আম্মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার নামাজের দৃশ্যটা দেখে আপনার চোখে কেন পানি এসেছে? ওই সময় বলে, ও বিবি আয়েশা রে, এই নামাজ প্রতিষ্ঠার জন্য কাফেরদের কাছে আমার গালিগালাজ শুনতে হয়েছে, কাফের বেঈমানদের কাছে আমার মার খেতে হয়েছে। ও আয়েশা রে, এটা আমার কোনো দুঃখের পানি নয়, এটা হলো আমার আনন্দের পানি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি ওই নামাজের নামাজ পড়াটা দেখার কারণে আপনার চোখে কেন এত পানি, আপনি কেন কাঁদেন? ওই সময়তে বলে, ও বিবি আয়েশা রে, এই নামাজের দৃশ্যটা দেখে এই জন্য আমি কাঁদি। আমি মনে মনে, আমি রাসূলুল্লাহ মনে মনে ভাবি যে আমি ইন্তেকাল, আমার ইন্তেকালের পরে কিয়ামত পর্যন্ত যেন আমার উম্মত উম্মতেরা এইভাবে জামাতের সঙ্গে নামাজটা আদায় করে নেয়। আয়েশা, এটা আমার কোনো দুঃখের পানি নয়, এটা হলো আমার আনন্দের পানি, তৃপ্তির পানি। এত কষ্ট করে নামাজ প্রতিষ্ঠা করেছে, সেই নামাজ যদি আজকে আমরা ছেড়ে দিই, হাসরের মহাময়দানে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মতো তৌফিক আল্লাহ দান করুন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।